আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র ময়দা আর আলু দিয়ে খুবই সুন্দর একটা nasta বা পিঠা রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় এই পিঠা বা নাস্তাগুলো। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। তো এখানে আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। তো এখানে আমি 1.5 কাপ নিয়ে নিলাম পরিমাণ মতো, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এবার তেল আর ময়দা খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করে নেবেন, তাতে করে পিঠা বা নাস্তাগুলো খেতে অনেক বেশি সুন্দর হবে। এইভাবে ডলে ডলে ময়াম দিয়ে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন একেবারে মুঠি হয়ে যাবে, তখন বুঝতে হবে ময়দাটা সুন্দর মতো ময়াম দেওয়া হয়ে গিয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন একটু ভেজা ভেজা হয়ে গিয়েছে, আর এরকম মুঠি হবে তখন বুঝতে হবে সুন্দর মতো ময়াম দেওয়া হয়ে গিয়েছে। সয়াবিন তেলের পরিমাণ যদি একেবারে কম হয় তাহলে কিন্তু এরকম মুঠি হবে না। আপনারা একটু সয়াবিন তেল বেশি করে দিয়ে দেবেন, তাহলে সুন্দর মতো ময়াম দেওয়া হয়ে যাবে। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে। আর এই ময়দাটা কিন্তু নরম হলে হবে না, একটু শক্ত টাইট করে তৈরি করে নিতে হবে। তো এখানে দেখুন আমি অল্প অল্প দিয়ে মেখে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমরা যেমন রুটি বানাই তার থেকে একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার ভেতরের পুরটাকে রেডি করে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে খেতে খুবই ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে আলু কেটে নিয়েছি। আমরা যেমন আলু ভাজা করি তার থেকে একটু মোটা সাইজের করে কাটতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারাও কিন্তু মটরশুঁটি দেওয়ার চেষ্টা করবেন। এখন শীতে কিন্তু অনেক মটরশুঁটি পাওয়া যায়। এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো ঝালটা আপনাদের মতো দিয়ে দেবেন। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচ দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। এবার জিরা আর মরিচটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, তাতে করে আলুগুলো খুব সুন্দর মতো রান্না হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি এখানে হাফ বাটি মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো সেদ্ধ করা নাই, তো এখানে অবশ্যই কিন্তু পানি দিতে হবে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন মাঝে ঢাকা খুলে নিয়েছি, খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। আরও একটু সেদ্ধ করে নিতে হবে আর পানিটাকে একেবারে শুকনো করে নিতে হবে। তো আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। আলুগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছে। এবার আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর আলুগুলোকে একটু ভেঙে ভেঙে নিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। ম্যাগি মশলা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর আলুগুলো একটু ভেঙে ভেঙে নেব। দেখুন এইভাবে করে খুন্তি দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আর সুন্দর মতো এটা ভাজা ভাজা কিন্তু হয়ে গিয়েছে, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আলুটা সুন্দর মতো রান্না হয়ে গিয়েছে। এইভাবে রান্না করে নিতে হবে। আলুর পুরটাকে কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। পুরটা আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ময়দা নিয়ে নিয়েছি, আবারও খুব ভালোভাবে একটু মথে নিচ্ছি। দেখুন ময়দাটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই পিঠাগুলো যদি আপনারা একবার তৈরি করে খান তাহলে কিন্তু বারবার তৈরি করবেন, কারণ খেতে এতটাই টেস্ট হয় এই পিঠাগুলো। আর যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। একেবারে মুচমুচে আর খেতে অনেক বেশি টেস্টি। দেখুন লেচিগুলো কেটে নিয়েছি একটু বড় সাইজ করে, তারপরে হাতে করে এইভাবে নিয়ে একটু গোল করে নিচ্ছি। সবগুলোকে এভাবে আমি একটু গোল করে নেব।
সবগুলো সুন্দর মতো গোল করে নিয়েছি। একটা লেচি নিয়ে নিলাম। এবার আমি সামান্য ময়দা দিয়ে বেলে নেব। এই রুটিটা একেবারে পাতলা হবে না, হালকা একটু মোটা রেখে বেলে নিতে হবে। আর বেলার সময় কিন্তু খুব বেশি ময়দা দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক পিঠা বা নাস্তার রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় আপনাদেরকে সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু রেসিপিগুলো তৈরি করি। খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন হালকা মোটা রেখে বেলে নিয়েছি, এইভাবে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এখানে দেখুন একটা বড় সাইজের বাটি নিয়েছি, এবার আমি বাটি দিয়ে কেটে নেব। তো এখানে আমার দুটো হবে, আপনারা যদি এর থেকে বড় করে রুটি তৈরি করেন তাহলে কিন্তু তিনটে বা চারটে আপনারা তৈরি করে নিতে পারেন। যেহেতু এখানে বোর্ডটা আমার ছোট সেজন্য দুটো হয়েছে। এবার বাকি ময়দাটা দিয়ে আবারও আমি তৈরি করে নেব। দেখুন রুটিটা কিন্তু এরকমভাবে আপনারা করে নেবেন। এবার একটা ছোট রুটি আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে আলুর পুর দিয়ে দেব। আলুর পুরটা কিন্তু একেবারে আমি ঠান্ডা করে নিয়েছি। তো এখানে আমি বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম, আর চা চামচের হলে এখানে 2 চামচ দিয়ে দেবেন আপনারা। একটু বেশি করে আলুর পুর দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার পুরটা দিয়ে এইভাবে করে পিঠা শেপে তৈরি করে নেব। খুব সুন্দর করে একটু চেপে চেপে দিতে হবে, তাতে করে ভাজার সময় এটা খুলে যাবে না। দেখুন সুন্দর করে সিল করে নিয়েছি। তো পিঠাগুলো আপনারা এমনিতেও এইভাবে রেখে দিতে পারেন। তো আমি দেখতে ভালো লাগবে সেজন্য একটু ডিজাইন করে নেব। ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। এক পাশ থেকে নিয়ে এইভাবে করে সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নিতে হবে আর একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে গেল। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন কিভাবে তৈরি করে নিতে হবে। আর এইভাবে দুপাশটা আমি একটু চেপে দিলাম। এই পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। তো আপনাদেরকে আবারও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। একটু আলুর পুর বেশি করে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তো আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে একটু চেপে দিলাম। আবারও সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে লাগিয়ে নিতে হবে, তাহলে এই পিঠাগুলো ভাজার সময় একেবারে সুন্দর মতো ভাজা হবে, আলুর পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। আর এই ঝাল পিঠাগুলো খেতে খুবই সুন্দর হয়, আপনারা কিন্তু একবার হলেও তৈরি করবেন।
দেখুন, এই পিঠাটাও কিন্তু সুন্দর মতো তৈরি করে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। তো বাকি যেগুলো আছে একইভাবে তৈরি করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলোই তৈরি হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো এখানে আমি তেলের পরিমাণ একটু বেশি করে দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাগুলো খুব সুন্দর মতো ভাজা হবে। তো প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কড়াইয়ে যতটা ধরবে ততটা পিঠা আমি এখানে দিয়ে দেব। আর পিঠাগুলো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে। তারপরে পিঠাগুলোকে উল্টে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু উপরটা মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন, এক পাশ হালকা ভাজা হয়েছে। এবার আমি পিঠাগুলো উল্টে নিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে। দেখুন, আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন পিঠাগুলো দেখতে যতটা সুন্দর হয় এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন, পিঠাগুলো সুন্দর কালার চলে এসেছে আর উপরটা কিন্তু মুচমুচে হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো তুলে নিচ্ছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। বাকি যে পিঠাগুলো আছে আমি একইভাবে ভেজে নেব। আবারও এখানে কিছুটা পিঠা দিয়ে দিচ্ছি। আপনারা অনেকে হয়তো মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না, তো এইভাবে একবার আলু দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে কিন্তু পিঠা আপনারা এইভাবে বারবার তৈরি করবেন, কারণ এই ঝাল পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই পিঠাগুলো তৈরি করার সময় কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। এখানে আমি ময়দা দিয়ে তৈরি করেছি, আপনারা কিন্তু ঘরে থাকা আটা আর আলু দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখুন, এই পিঠাগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে আর এই পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এভাবে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু উপরটা অনেক মুচমুচে হয় আর পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। দেখুন, সব পিঠাগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয় মাশাআল্লাহ খেতে ভীষণ টেস্ট। এবার আপনাদেরকে একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি। উপরটা একেবারে মুচমুচে আর ভেতরে আলুর পুরে ঠাসা। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।